গণভোট কী, গণভোটে আমাদেরকে কেন অংশগ্রহণ করতে হবে, গণভোটে অংশগ্রহণ করলে আমরা কি কি সুবিধা পাবো, গণভোটে কিভাবে ভোট দিব, এই বিষয়টা যদি আমরা একটু দেখি তাহলে এটির উপর হ্যাঁ এবং না থাকবে, এটির উপর আমাদেরকে সিল দিতে হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যা দিন, এরকম আমরা প্রতিনিয়ত শুনছি। আসলে আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রতিবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হলেও এবারের নির্বাচনটি একটি ভিন্নধর্মী নির্বাচন। এখানে আমরা যেমন আমাদের পছন্দের প্রার্থী তালিকা এবং আমাদের পছন্দের প্রতীকে ভোট দিব, ঠিক সেমভাবে আমাদের একটি এবারে গণভোটে হ্যা এবং না বিষয়টি থাকতেছে। আসলে গণভোটটা কি? আমাদের মতো যারা অনেক সাধারণ মানুষ আছেন তারা জানেন না গণভোট বিষয়টা কি। আসুন আমরা আজকে বিস্তারিতভাবে গণভোট কি এটা নিয়ে দেখব, জানব এবং গণভোটের জন্য প্রস্তুতি নিব। আমরা কি আসলে গণভোটে হ্যা দিব নাকি না দিব? আসুন তাহলে আমরা শুরু করি। আমাদের সরকারের পক্ষ থেকে গণভোটের জন্য একটি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, আসলে যেখানে গণভোট সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমে আমাদেরকে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে একটি শক্তিশালী গণতন্ত্র, স্বচ্ছ শাসন ব্যবস্থা এবং জবাবদিহিতামূলক প্রশাসন প্রতিষ্ঠিত হবে? আপনার ভোটে নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ। আসলে গণভোট কি সেটি আমাদের এখানে নিচে দেওয়া আছে। আমরা যদি দেখি গণভোট কি, এই যে গণভোট কি, দেখি আমরা গণভোট কি। আমিও জানি না আসলে, আপনারাও জানেন না। আমরা গণভোট কি এটা জানব। এখানে গণভোট কি এক নম্বরে দেওয়া আছে, গণভোটও এক ধরনের ভোট বা নির্বাচন। অন্যান্য নির্বাচনে প্রার্থী থাকে, কিন্তু গণভোটে কোনো প্রার্থী নেই। গণভোটে ভোট দিতে হয় কিছু প্রস্তাবের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না ভোট প্রদানের মাধ্যমে। গণভোটে হ্যাঁ বিজয়ী হলে রাষ্ট্র চালানোর পদ্ধতির গুরুত্ব ও পরিবর্তন ঘটে। আচ্ছা, তাহলে আমরা জেনে গেছি কত সুন্দরভাবে গণভোট এক ধরনের ভোট যেখানে প্রার্থী নেই। অন্যান্য ভোটে প্রার্থী থাকে, এই ভোটে প্রার্থী নেই এবং প্রতীক নেই। এই ভোটে কিছু প্রস্তাবের পক্ষে আমরা হ্যা এবং না বলি। গণভোট বিজয় হলে রাষ্ট্র চালানোর পদ্ধতির গুরুত্ব ও পরিবর্তন ঘটে। আমরা কত সুন্দরভাবে জেনে গেলাম গণভোটটা কি। আচ্ছা, গণভোট দু হাজার ছাব্বিশ কেন হচ্ছে? আচ্ছা, এটা কি নতুন গণভোট নাকি এর আগেও গণভোট হয়েছিল? বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। তাহলে দুই হাজার ছাব্বিশের গণভোট কেন অনুষ্ঠিত হচ্ছে? চব্বিশ সালের পাঁচই আগস্ট জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল সেটা পূরণের রূপরেখা এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ সুপারিশসমূহ বাস্তবায়নের পদ্ধতি। গণভোট এটি কী জন্য প্রতিষ্ঠিত হচ্ছে? জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে গণভোটে হ্যা এবং না এই দুটি প্রস্তাবের মধ্যে রাখা হয়েছে। আসলে জুলাই আসলে আমরা তো জানি না জুলাই জাতীয় সনদে কি আছে। তাহলে দেখুন আমরা জুলাই জাতীয় সনদে কি আছে এটা আমরা দেখি। রাষ্ট্রের সংস্কার ও চরিত্র বদলের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ সুপারিশ রয়েছে, যা বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের দীর্ঘদিনের আলাপ আলোচনার মধ্য দিয়ে চূড়ান্ত করা হয়। আসলে জুলাই জাতীয় সনদ এটি বাস্তবায়ন করার জন্য হলেও আমাদেরকে গণভোটের ভোট কেন্দ্রে গিয়ে গণভোটের হ্যা এবং নার পক্ষে আমাদেরকে ভোট অবশ্যই দিতে হবে। তাহলে আমরা দেখি এর পরবর্তীতে আমাদের জন্য কি রয়েছে। গণভোট কেন কেন আমরা গণভোটে অংশগ্রহণ করব? গণভোটে অংশগ্রহণ করলে আমাদের কি কি লাভ রয়েছে? আচ্ছা, তাহলে এখানে বলে দেওয়া আছে দেশের মালিকদের একজন হিসাবে আপনার ইচ্ছেরও যে মূল্য আছে তা নিশ্চিত করা হবে। দেশের একটি সিদ্ধান্তের ব্যাপারে আপনার মতামত নিশ্চিত করা হবে। এতদিন পর্যন্ত দেশের যে কোনো সিদ্ধান্তে বড় বড় মন্ত্রী এবং এমপিরা ছাড়া আমরা কোনো দিন সাধারণ জনগণ সিদ্ধান্ত দিতে পারি নাই। তাহলে এই গণভোটের মাধ্যমে সাধারণ জনগণের সিদ্ধান্ত উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। এই যে চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আমরা কত স্যাক্রিফাইস করেছি, এটি যদি বিফল হয়, এটি যদি ব্যর্থ হয়, তাহলে আমাদের জন্য লজ্জাজনক। তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে গণভোটে অংশগ্রহণ করতে হবে। সামগ্রিকভাবে একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এরপরে জুলাই জাতীয় সনদের গুরুত্বপূর্ণ সুপারিশ কি কি রয়েছে? ক্ষমতার ভারসাম্য সৃষ্টি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য সৃষ্টি করা হয়েছে, এটি আমরা পরে দেখব। আর কেউ যাতে শেখ হাসিনার মতো ফেসিবাদী না হতে পারে তা নিশ্চিত করা। একটি শাসক যখন দীর্ঘদিন থাকে সে স্বৈর শাসকে পরিণত হয়, তাহলে তার মতো কেউ যাতে ফেসিবাদী সিস্টেম কায়েম করতে না পারে তার জন্য হলো আমাদেরকে গণভোটে অংশগ্রহণ করতে হবে। ক্ষমতার ভারসাম্য সৃষ্টির জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালুর মাধ্যমে একটি উচ্চকক্ষ গঠন করা। কোনো ব্যক্তি যেন তার সমগ্র জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা। তাহলে আমরা একটি মানুষ, একটা কথা আছে বাঘের বল বারো বছর, তাহলে গণভোটে আমরা যদি ভোট দিই তাহলে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কারণ একজন মানুষ যদি টানা একটি ক্ষমতায় প্রতিষ্ঠিত থাকে তাহলে সে স্বৈরাচারী মনোভাবী হয়ে যায়। সে তার রাষ্ট্রের জনগণের উপর কত রকমের নির্যাতন করে, যেটি আমরা আমাদের ইতিপূর্বে দেখেছি। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন ইত্যাদি যাতে সরকারি দল ও বিরোধী দল একসঙ্গে গঠন করতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করা। তাহলে এতদিন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার, তারপর নির্বাচন কমিশন, পিএসসি, এগুলো হচ্ছে সরকারি দল সরাসরি কন্ট্রোল করত। তাহলে এখন বিরোধী দলও একসাথে গঠন করতে পারবে। আইনসভার স্পিকার সরকারি দল থেকে এবং ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নির্বাচিত করার বিধান চালু করা। তাহলে আমরা জানি, আমরা ইতিপূর্বে দেখেছি যেই সংসদে আমাদের এমপিরা যায়, যেই দলটি নির্বাচিত হয় সেই দলটি ব্যতীত অন্য একটি দল যারা বিরোধী দল থাকে তাদের কোনো পাত্তাই থাকে না। তাহলে সেক্ষেত্রে একটি বড় পরিবর্তন আনতেছে আইনসভার স্পিকার সরকারি দল থেকে এবং ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নির্বাচিত করার বিধান চালু করা। গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি বিরোধী দল থেকে মনোনীত করা, বিচার বিভাগকে স্বাধীন ও জনবান্ধব করা। অবশ্যই বিচার বান্ধব বিচার ব্যবস্থাকে স্বাধীন করতে হবে, কারণ একটি বিচার ব্যবস্থা যদি স্বাধীন না থাকে তাহলে সেই জাতি কোনোদিন তার সঠিক বিচার পাবে না। হাইকোর্টের বেঞ্চ ঢাকার বাইরে বিভাগীয় শহরগুলোতে স্থাপন করা, অবশ্যই উপজেলায় আদালত ব্যবস্থা পুনরায় চালু করা, বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার পাশাপাশি অন্যান্য ভাষাকেও রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়া, নাগরিকদের মৌলিক অধিকারের পরিধি বৃদ্ধি করা, যেমন সরকার চাইলেই যেন কখনোই ইন্টারনেট বন্ধ করতে না পারে তা নিশ্চিত করা। তাহলে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় দেখেছি আমাদের যিনি তখনকার আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন জুনাইদ আহমদ ফলক, তিনি বলছিলেন ইন্টারনেট আমি বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। এক এক সময় এক এক কথা বলে। তাহলে চাইলেও যেন কেউ আমাদের গুরুত্বপূর্ণ অধিকার হরণ করতে না পারে, ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে না পারে, সেই ব্যবস্থা নিশ্চিত করবে। রাষ্ট্রপতি চাইলে যেন কোনো দণ্ডপ্রাপ্ত অপরাধীকে ক্ষতিগ্রস্ত পরিবারের সম্মতি ছাড়া ক্ষমা করতে না পারে তা নিশ্চিত করা। তাহলে এতদিন একটি বিধান ছিল রাষ্ট্রপতি চাইলে যে কোনো আসামিকে ক্ষমা করে দিতে পারত, কিন্তু যে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত তার কিছু বলার থাকতো না। তাহলে সেই ব্যবস্থাটি এখন নিশ্চিত করা হবে। আচ্ছা, তারপর দেখি আমরা কি আর কি কি রয়েছে এই গণভোটে। আচ্ছা, আমরা যদি ওয়েবসাইটের শুরুর দিকে যাই তাহলে আপনি দেখতে পাবেন গণভোট শুরু হতে কতদিন আর বাকি আছে, কতদিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, এটি এখানে উল্লেখ আছে। গণভোট হবে বারোই ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ থেকে বিকাল চারটা ত্রিশ পর্যন্ত। আচ্ছা, তাহলে গণভোট কি, এই গণভোটে কি কি থাকতেছে সেটি আমরা কিভাবে জানব? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে এই বিষয়গুলো থাকবে? এই বিষয়গুলো ইতিপূর্বে আপনাদের সামনে যেগুলো আলোচনা করেছিলাম ওইগুলাই। সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। আমরা জানি আমাদের দেশে ফিফটি ওয়ান পার্সেন্টেরও বেশি হচ্ছে নারী, তাহলে সেই নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে আমাদেরকে বৃদ্ধি করতে হবে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আমরা জানি আমাদের উন্নত বিশ্বের যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোতে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সংসদীয় ব্যবস্থা রয়েছে। তাহলে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য এখন বাংলাদেশে পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ইন্টারনেটের সেবা কখনো বন্ধ হবে না, দণ্ডপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতি ইচ্ছে ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। তাহলে আমরা দেখেছি ইতিপূর্বে রাষ্ট্রপতি যিনি একটি রাষ্ট্রের প্রধান, সে শুধুমাত্র কাগজে কলমে একটি পুতুলের ন্যায় ছিল, তার কোনো ক্ষমতা ছিল না। তিনি শুধু একটি চেয়ারে বসে থাকতেন, শুধু সিগনেচার করতেন, সব এককভাবে ক্ষমতা ছিল প্রধানমন্ত্রীর। সেই প্রধানমন্ত্রীর এককভাবে ক্ষমতা থাকার কারণে প্রধানমন্ত্রী হয়ে উঠেছিলেন স্বৈরাচার। তাহলে রাষ্ট্রপতি শুধুমাত্র ছিল একটি পুতুল। তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর জন্য, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য রাখার জন্য গণভোটে আমাদেরকে হা দিতে হবে। যদি গণভোটে আমরা হা দিই তাহলে আমরা এই বিষয়গুলো পাবো। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। তাহলে এখানে বলতেছে, তাহলে এই বিষয়বস্তুগুলো যদি আপনি চান তাহলে হ্যাঁ ভোট দিন। হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনার হাতে। তাহলে এখানে বলা হচ্ছে গণভোটে যদি আমরা উপরের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো যদি আমরা একমত থাকি তাহলে গণভোটে হ্যাঁ দিতে হবে। যদি গণভোটে হ্যাঁ দিই তাহলে অবশ্যই আমরা উপরের সব কিছু পাবো, আর যদি গণভোটে না দিই তাহলে উপরের কোনো কিছুই আমরা পাবো না। এবং পরিবর্তনের চাবি কিন্তু এবার আমার হাতে, আপনার হাতে। এটি সরকার আমাদেরকে বুঝিয়েছেন। তাহলে আমরা যদি আরেকটু খেয়াল করি, গণভোট নিয়ে কিভাবে ভোট দিব, আমরা গণভোটে কিভাবে ভোট দিব এই বিষয়টা যদি আমরা একটু দেখি, আমাদের গণভোটে আমরা যখন নির্বাচনের দিন দিন ভোট কেন্দ্রে যাব তখন আমরা ব্যালট পেপারের সাথে এইরকম একটা ব্যালট পেপার পাবো, দুইটা ব্যালট পেপার, একটা হচ্ছে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আর একটা গণভোটে ভোট দেওয়ার জন্য। গণভোটে ভোট দেওয়ার জন্য যে ব্যালট পেপারটি আমাদেরকে দেওয়া হবে সেটি থাকবে এরকম দেখতে। তাহলে এটির উপর হ্যা এবং না থাকবে, এটির উপর আমাদেরকে সিল দিতে হবে, তাহলে আমরা গণভোটটি সম্পন্ন করতে পারব। তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হ্যা দিতে হবে যদি আমরা উপরে সব কিছু চাই। আর এই গণভোট নিয়ে সরকার একটি ভিডিও গ্যালারি নির্মাণ করেছে, যেখানে চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ সব বিভাগের জন্য আঞ্চলিক ভাষায় গান নির্মাণ করেছে গণভোট উদ্বুদ্ধ করার জন্য। আমরা যদি দেখি আমাদের যারা চট্টগ্রামের আছেন তাহলে চট্টগ্রামের জন্য এখানে একটি ভিডিও দেওয়া আছে, যেটি আসলে মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে, গানটি নির্মাণ করা হয়েছে আঞ্চলিক ভাষায়।
সাহস লইয়ারে আইনুন বেগুনতিয়াই বহুত বছর বাদে এসে ফের আর মর অধিকার। ও মা, ও মা, হরহলি তুম্মা ঘেনা কুন্নুনি তোমারা আইয়ের গণভোট আনতে নির্বাচন পরিবর্তন আল্লাহ হ্যাঁ দেশ চাবি বুঝিলাম দেশের মালিক জনগণ। আইয়ের গণভোট আনতে।
তাহলে এখানে মূলত গণভোটে হ্যা দেওয়ার জন্য সরকার একটি বিশাল খরচ করে আমাদের জন্য টাকা খরচ করেছেন। তাহলে এখানে অন্যান্য যেই বিভাগগুলো রয়েছে প্রত্যেক বিভাগের জন্য এখানে ভিডিও গ্যালারি নির্মাণ করা হয়েছে। তাহলে আমরা আজকে আশা করছি গণভোট কী, গণভোটে আমাদেরকে কেন অংশগ্রহণ করতে হবে, গণভোটে অংশগ্রহণ করলে আমরা কি কি সুবিধা পাব, গণভোটে হ্যা ভোট দিলে আমরা কি কি সুবিধা পাব, গণভোটে না ভোট দিলে আমরা কোন কোন সুবিধাগুলো থেকে বঞ্চিত হব, সব কিছুই আমরা বিস্তারিতভাবে জানতে পেরেছি। এবং গণভোটে ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপারটি কেমন থাকবে এবং সেটিতে আমরা কোন জায়গাতে সিল দিব সেই বিষয়বস্তু সহ আমরা সব কিছু সুন্দরভাবে আজকে বুঝতে পেরেছি, এটি আমি আশা করছি। আসলে এই আলোচনাটা করার আগে এবং আপনারা দেখার আগে হয়তো অনেকেই জানতেন না, এমনকি আমি নিজেও হয়তো অনেক বিষয়বস্তু জানতাম না, আপনারাও অনেক বিষয়বস্তু জানতেন না। আশা করছি এখন থেকে গণভোট কী, কেন কেন অংশগ্রহণ করব, হ্যা দিলে কি পাবো, না দিলে কি কি পাবো না, এবং গণভোটে নির্বাচনের ভোট কেন্দ্রে কেমন ব্যালট পেপার থাকবে, কোন জায়গায় সিল দিতে হবে, সব কিছু সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পেরেছি। তাই সরকার যেহেতু এমন একটি উদ্যোগ নিয়েছে, সরকারকে আমরা সাধুবাদ জানাই এবং এই গণভোটে হ্যা দেওয়ার জন্য আপনাদেরকে সরকারের পক্ষ থেকেও বারবার অনুরোধ করা হয়েছে। আমাদের যারা রাজনৈতিক দলগুলো রয়েছে সবগুলোর পক্ষ থেকে আপনাদের জন্য গণভোটে হ্যাঁতে প্রচার প্রচারণা চালানো হচ্ছে। আমিও মিনার একাডেমির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে গণভোটে হ্যাঁ দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।